بسم الله الرحمن الرحيم دايا مهي برم دايلو الله رنامي قاف والقرآن المجيد قاف شبوت شمانة القرآن بل عجبون বরং তাহারা বিস্ময় বোধ করে যে উহাদের মধ্যে একজন সতর্ককারী আবির্ভূত হইয়াছে আর কাফিররা বলে ইহা তো এক আশ্চর্য ব্যাপার رجع بعيد আমাদের মৃত্যু হইলে এবং আমরা মৃত্তিকায় পরিণত হইলে আমরা কি পুনরুত্থিত হইব সুদূর পরা হতো সেই প্রত্যাবর্তন আমি তো জানি মৃত্তিকা ক্ষয় করে উহাদের কতটুকু এবং আমার নিকট আছে রক্ষিত কিতাব বস্তুত উহাদের নিকট সত্য আসিবার পর উহারা তা প্রত্যাখ্যান করিয়াছে ফলে উহারা সংশয়ের দদুল্যমান আসলাম মিউ বোরো ইলাসমা ইফাউ কহুম কাইফা বানাইনা হাজাইয়া হা মালাহামিয় ফোরো জ উহারা কি উহাদের উদ্ধস্থিত আকাশের দিকে তাকাইয়া দেখে না আমি কিভাবে উহা নির্বাণ করিয়াছি ও উহাকে সুশোভিত করিয়াছি এবং উহাতে কোনো ফাটলও নাই আমি বিস্তৃত করিয়াছি ভূমিকে ও তাহাতে স্থাপন করিয়াছি পর্বতমালা এবং উহাতে উদ্গত করিয়াছি নয়ন প্রীতিকর সর্বপ্রকার উদ্ভিদ আল্লাহর অনুরাগী প্রত্যেক ব্যক্তির জন্য জ্ঞান ও উপদেশ স্বরূপ وَنَزَّلْنَا مِنَ السَّمَاءِ مَاءً مُّبَارَكًا فَأَنبَتْنَا بِهِ جَنَّاتٍ وَحَبَّ الْحَصِيدِ आकाश <applause> হইতে আমি বর্ষণ করি কল্যাণকর বৃষ্টি এবং তদদরে আমি সৃষ্টি করি উদ্যান ও পরিপক্ব শস্যরাজি والنخل باسقات لها طلع نضيد بكر جو جو رزقا للعباد واحيينا به بلدة ميتا كذلك الخروج আমার বান্দাদের জীবিকা স্বরূপ বৃষ্টি দ্বারা আমি সঞ্জীবিত করি মৃত ভূমিকে এইভাবে উত্থান ইহাদের পূর্ব সত্য প্রত্যাখ্যান করিয়াছিল নৈহের সম্প্রদায় রাস ও সামুদ সম্প্রদায় ই

আমি কি প্রথমবার সৃষ্টি করিয়াই ক্লান্ত হইয়া পড়িয়াছি বস্তুত পুনঃ সৃষ্টির বিষয়ের সন্দেহে প্রতীত করবো ইলাইহি মিন হলি লোয়ারি আমি মানুষকে সৃষ্টি করিয়াছি এবং তাহার প্রবৃত্তি তাহাকে যে কুমন্ত্রণা দেয় তাহা আমি জানি আমি তাহার গৃভাস্থিত ধমনী অপেক্ষাও নিকটতরিয়া তলক কলমু তলকিয়ানিয়া মিন সীমালি পাই স্মরণ রাখিয় দুই গ্রহণকারী ফ্রিস্তা তাহার দক্ষিণে ও বামে বসিয়া তাহার কর্ম লিপিবদ্ধ করে মানুষ যে কথাই উচ্চারণ করে তাহার জন্য তৎপর প্রহরী তাহার নিকটেই রইয়াছে ذلك ما كنت منه تحيد مرت جنترنا شدتي ياشبي يوهيتي تمرا أبهتي جاي ياشياتو ونفخ في الصور ذلك يوم الوعيد ارشينغاي فوتكا دواهيبي وهي شاستير دين সেদিন প্রত্যেক ব্যক্তি উপস্থিত হইবে তাহার সঙ্গে থাকবে চালক ও সাক্ষী লকদ খুিফিম তুমি এই দিবস সম্বন্ধে উদাসীন ছিলে এখন আমি তোমার সম্মুখ হইতে পর্দা উন্মোচন করিয়াছি অদ্দ তোমার দৃষ্টি প্রখুর অকল করিন তার সঙ্গে তৃষ্া বলিবে এই তো আমার নিকট আমল নামা প্রস্তুত আদেশ করা হইবে তোমরা উভয়ে নিক্ষেপ করো জাহান নামে প্রত্যেক উদ্ধত কাকেল্যাণ কর কাজে প্রবল বাধা দানকারী সীমালঙ্ঘনকারী ও সন্ধ পোষণকারী যে ব্যক্তি আল্লাহর সঙ্গে অন্য ইলা গ্রহণ করিত তাকে কঠিন শাস্তিতে নিক্ষেপ করো কল করি নুহু কিং তাহার সচর শয়তান বলি হে আমাদের প্রতিপালক আমি তাহাকে অবাধ্য করি নাই বস্তু তো সেই ছিল ঘোর বিভ্রান্ত আল্লাহ বলিবেন আমার সমুখে বাদ বিতা করিও না

সেই দিন আমি জাহান্নামকে জিজ্ঞাসা করিব তুমি কি পূর্ণ হইয়া গিয়াছ জাহান্নাম বলিবে আরো আছে কি ওয়াজলে ফাটিল জান্নাতলিল মুত্তা তে না ভাই রদায়ে আর জান্নাতকে নিকটস্থ কর হইবে মুত্তাকিদের কোনো দূরত্ব থাকিবে না হামা থোয়া দোনালি খুললে ওয়া ভিন্ ইহারই প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হইয়াছিল প্রত্যেক আল্লাহ অভিমুখী হেফাজতকারীর যারা না দেখিয়া দয়াময় আল্লাহকে ভয় করে এবং বিনীত চিত্তে উপস্থিত হয় ওদিস তাহাদেরকে বলা হইবে শান্তির সঙ্গে তোমরা উহাতে প্রবেশ করো উহা অনন্ত জীবনের দিন লহুম এখানে তাহারা যাহা কামনা করিবে তাহাই পাইবে এবং আমার নিকট রয়েছে তাহারও অতিহাল আমি তাহাদের পূর্বে আরো কত মানব গোষ্ঠীকে ধ্বংস করিয়াছি যাহারা ছিল উহাদের অপেক্ষা শক্তিতে প্রবল উহারা দেশে দেশে ঘুরিয়া বেড়াইত ওদের কোনো পলায়নস্থল রইল কি ইন নাফিলা ক্যানলাহু কল অ্যাউ অ্যাল কস নাআহু আশাহিন নিশ্চয়ই ইহাতে উপদেশ রয়েছে তাহার জন্য যাহার সে অন্তঃকরণ অথবা যে শ্রবণ করে নিবিষ্ট চিত্তে ওয়ালাকাদ খালাকনা আস-সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনহুমা ফী সিত্তাতায়ামিন ওয়া মা আমি আকাশ মণ্ডলী পৃথিবী এবং এদের অন্তর্ভুক্ত সমস্ত কিছু সৃষ্টি করিয়াছি ছয় দিনে আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করে নাই فاصبر على ما يقولون وسبح بحمد ربك قبل طلوع الشمس وقبل الغروب অতএব وهر বলে بوله তা তুমি ধৈর্য ধারণ করো এবং তোমার প্রতিপালকের সপ্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করো সূর্যোদয়ের পূর্বে ও সূর্যাস্তের পূর্বে তাহার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো রাত্রির একাংশে এবং সালাতের পরেও স্তম এদনা দি মিম করি শোন যেদিন এক ঘোষণাকারী নিকটবর্তী স্থান হইতে আহ্বান করিবে লালিকা এয়ৌ মুল হরো যেদিন মানুষ অবশ্যই শুনিতে পাইবে মহানাথ সেদিনই বাহির হইবার দিন ইন নহনু ন হিঅ নু মিতাই নল্মাস আমি জীবন দান করি মৃত্যু ঘটাই এবং সকলের প্রত্যাবর্তন আমারই দিকে যেদিন তাহাদের উপরস্থ জমিন বিদীর্ণ হইবে এবং মানুষ ত্রস্ত ব্যস্ত হইয়া ছুটাছুটি করিবে এই সমবে সমাবেশ করণ আমার জন্য সহজ نحن اعلم بما يقولون وما انت عليهم بجبار فذكر بالقران من يخاف وعيد <applause> তুমি উহাদের উপর জবরদস্তিকারী নও সুতরাং যে আমার শাস্তিকে ভয় করে তাহাকে উপদেশ দান কর